আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আপনারা কি জানেন যে আমাদের একটি ক্লায়েন্ট হান্টিং কোর্স আছে? জি, এই কোর্সটা কাদের জন্য? এই কোর্সটা হচ্ছে যারা আমাদের এখানে ভর্তি হয়েছেন বিভিন্ন কোর্সে এবং কাজ শিখেছেন, ইনকামও করছেন, কিন্তু ইনকামটা অল্প হচ্ছে, আপনি সন্তুষ্ট না, তাদের ক্ষেত্রে আমাদের এই ক্লায়েন্ট হান্টিং কোর্স। এখন অনেকে হয়তো আমাদেরকে মাঝে মাঝে বলে, যারা ভর্তি হয় নাই তারা বলে যে তাহলে অন্যান্য কোর্স থেকে ক্লায়েন্ট হান্টিং আমাদেরকে শেখানো হয় না? হ্যাঁ, আমাদের প্রিমিয়াম কোর্সে আপনি কীভাবে ক্লায়েন্ট পাবেন সেটাও শেখানো হয়, ডিজিটাল মার্কেটিংও সেটা শেখানো হয়। বাট আপনি যখন একটা কাজ শিখবেন, যেমন প্রিমিয়াম কোর্সে আমরা graphic design, data entry, digital marketing তিনটে একসাথে শিখাই, 4 মাসের কোর্স। সেখানে ক্লায়েন্ট হান্টিং শেখানো হয়, মার্কেট প্লেস এবং মার্কেট প্লেস ছাড়াও 15 দিনের ক্লাস করানো হয়। এর বাহিরে আমরা এখন ক্লায়েন্ট হান্টিং শেখাচ্ছি হচ্ছে 2 মাসের কোর্স, যেখানে আরও বেশি করে কিভাবে বেশি টেকনিক শিখে আপনি বেশি ক্লায়েন্ট পাবেন সেই বিষয় শেখানো হয়। সেজন্য আমরা যেহেতু প্রিমিয়াম কোর্সে আমরা ক্লায়েন্ট কিভাবে পাবেন সেটা শিখিয়ে থাকি, সব তো আসলে এই 4 মাসে শেখানো সম্ভব না। যেহেতু আপনি 4 মাসের কোর্সে শিখে ইনকাম শুরু করেছেন বা ক্লায়েন্ট পাওয়া শুরু করেছেন, এখন আপনার জন্য এই কোর্সটা দরকার। আপনি যখন এখন ক্লায়েন্ট হান্টিং কোর্স করবেন তাহলে সুবিধা হবে কি, আরও বায়ার আপনি বেশি কিভাবে পাবেন সেই টেকনিকটা এখন শিখতে পারবেন। তারপরে যারা স্টুডেন্ট না আমাদের ভিডিও দেখছেন, যদি কেউ ভিডিও দেখেও শিখে ইনকাম করতে পারেন অথবা ভিডিও দেখে শিখে প্র্যাকটিস করে সে বুঝতে পারছেন যে ফ্রিল্যান্সিং বা আমাদের ডিজিটাল মার্কেটিং কিভাবে করা যায়, তারাও কিন্তু এই কোর্সে ভর্তি হতে পারবেন। বা অন্যান্য কোম্পানিতে আপনি কোর্স করে আসছেন তাদের জন্য এই কোর্স ক্লায়েন্ট হান্টিং কোর্স। সেখানে আমরা Fiverr, Upwork, freelancer.com, marketplace তিনটাতে আমরা অ্যাকাউন্ট করা দেখাবো এবং কীভাবে ক্লায়েন্ট পাবেন। এছাড়াও হোয়াটসঅ্যাপ, আমাদের টিকটক, তারপরে লিঙ্কডইন, এই জিনিসগুলো থেকে ফেসবুক, ইউটিউব, এইভাবে ইমেল, এই সোশ্যাল মিডিয়াগুলো থেকে কিভাবে ক্লায়েন্ট পাবেন এগুলো ব্যবহার করে সেগুলো আমরা শেখাবো। তাহলে আর দেরি না করে যারা ক্লায়েন্ট পেতে চান, যারা বেশি ইনকাম করতে চান, তারা আমাদের ক্লায়েন্ট হান্টিং কোর্সে ভর্তি হন। ধন্যবাদ।